নানির বাড়ির নারিকেল খালার বাড়ির খই, ফুপির বাড়ির কাঁচা গোল্লা দাদির বাড়ির দই। সিয়াম যারে ভালোবাসে তার নাম মারিয়া, মারিয়াকে ছাড়া তো সিয়াম বাজবো না, সিয়াম বাজবো না। তুমি মারিয়া সিয়ামের চির সাথী হইও, সিয়াম তোমার লইয়া বিদেশ ঘুরতে যাব। নাগিনের মতো তুমি সবল মাইরো না, তুমি মারিয়া সিয়ামের চির সাথী হইও। যারে তুমি মন থেকে বাসবা ভালো, সে তোমায় কাঁদাবে নিজের মতো গো। হুদাই হুদাই কেন নিজের সঁপে দিব, তার থেকে ভালো তুমি শরীফকে ধরো, তুমি শরীফকে ধরো। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব বকুলের মতো ঝরিয়া। শ্বশুর বাড়ির নারিকেল মায়ের হাতের খই, মামার বাড়ির কাঁচা গোল্লা বউয়ের হাতের দই। হৃদয় যারে ভালোবাসে তার নাম মরিয়ম, মনে প্রাণে হৃদয় তাকে চায় সারাক্ষণ, তাকে চায় সারাক্ষণ। তুমি মরিয়ম হৃদয়ের চির সাথী হইও, হৃদয় তোমার লইয়া ঢাকা সিটি ঘুরাইব। নাগিনের মতো তুমি সবল মাইরো না, তুমি মরিয়ম হৃদয়ের চির সাথী হইও। ভাত খাইতে নুন লাগে, পান খাইতে চুন, প্রেম করতে গুণ লাগে, তবে পাবা মন। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, প্রেমের সমাধি গড়ে দিও বলে যাই, আমি শুধু বলে যাই, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব বকুলের মতো ঝরিয়া মরো না। আমার নৌকা চলবে হাওয়ায় উইরা উইরা, শ্বশুর বাড়ি যামু আমি শহর বদর গুইরা। টিং টিং আ ডিং টিং টিং আ ডিং টিং টিং।
যারে তুমি মন থেকে বাসবা ভালো, সে তোমায় কাঁদাবে নিজের মতো গো। হুদাই হুদাই কেন নিজেরে সঁপে দিব, তার থেকে ভালো তুমি শরীফকে ধরো, তুমি শরীফকে ধরো। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব বকুলের মতো ঝরিয়া মরো না।